কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো, দিব। তো এখানে একটা ফিউজিং বক্রম নিয়েছি। বক্রমটা প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন হচ্ছে এখানে গলা কাটার জন্য তো গলার লম্বা দিব 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। তো এভাবে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, উপরের দিকেও 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে একটা স্কেল নেবেন। তো এই স্কেলটা এখানে সুন্দর করে বসিয়ে নেবেন। এরপর হচ্ছে স্কেলটা আবারও এই ভাগে ঘুরিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য এই কোনার থেকে 3.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে ভিতর ভাগে 1 ইঞ্চি 2 দাগ আরেকটি চিহ্ন করে নেবেন। ঠিক 1.25 ইঞ্চির এই দাগটা এভাবে দাগ করে নিতে হবে। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন। যখন জামা তৈরি করবেন দেখে দেখে এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। আপনার জামাই হোক বা অর্ডারের কোনো কাজে হোক, কাস্টমারও খুশি হবে বা আপনারও গলার ডিজাইন হলে সুন্দর দেখাবে জামাটা। তো এইভাবে হচ্ছে সমান করে দাগ টেনে নেবেন। এরপর গলার বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে ডট ডট দিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটক থেকে দেখলে অবশ্যই টিকটক আইডি ফলো দিয়ে রাখবেন প্রতিদিন নতুন নতুন এরকম ডিজাইন ভিডিও দেখার জন্য। তো এইভাবে হচ্ছে কাটিং করে নেবেন। এই গলাটা আপনাদের দেখালাম, 42 থেকে 48 বডি হলে এই চারকোনা বক্সটা এইভাবে করে এই ডিজাইনটা কাটিং করে নেবেন। আর যদি 36 থেকে 40 বডি হয়, গলার লম্বা নেবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা নেবেন 2.75 ইঞ্চি। নিয়ে চারকোনা বক্সটা তৈরি করার পর ডিজাইনের মাপটা ঠিক এভাবেই করে নেবেন। এরপর যদি আপনার বডি 28 থেকে 34 হয়, গলার লম্বা 6 ইঞ্চি এবং আড়ের মাপটা 2.5 ইঞ্চি নেবেন।